আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আছি আলহামদুলিল্লাহ ভালোই। একশো বছরের পুরনো নানি দাদিদের হাতের ঐতিহ্যবাহী মসুর ডালের একটা মজাদার রেসিপি দেখাবো আপনাদের সাথে। দু কাপ মসুর ডাল নিয়ে নিয়েছি, এবার এগুলোকে ভালো মতো ধুয়ে নিচ্ছি। এবার নিয়ে নিচ্ছি আলু। আলু ভাজির মতো দুটো নতুন আলু কুচি করে নিচ্ছি। এগুলোর চামড়া ছেলার প্রয়োজন নেই, ভালো করে ধুয়ে নিলেই হবে। যতটা সম্ভব কুচি কুচি করে নেবেন। আমি হলফ করে বলতে পারি আমার আজকের রেসিপিটি যারা খাননি কখনো তারা একবার খেলে বারবার খেতে চাইবেন। বিয়ের পর বাচ্চার বাবা প্রথম আমার হাতের রেসিপিটি খেয়েছেন এবং তিনি দুদিন পর পরই আমাকে এটি করতে বলেন। ব্যাস, আলু কুচি হয়ে গেছে। এবার এগুলোকে একটু সাইডে রেখে দেবো। এবার আমি হাঁড়িতে ধুয়ে রাখা মসুর ডালগুলো অ্যাড করে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা আলু। এরপর এখানে অ্যাড করতে হবে পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা। এটা কিন্তু অপশনাল, আমি শুরুতেও দিচ্ছি শেষেও দিচ্ছি। একটা গোটা টমেটো কুচি দিয়ে দিচ্ছি, লবণ দিয়েছি। এবার হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল মরিচের গুঁড়ো, কিছুটা জিরে গুঁড়ো আর সর্ষের তেল দিয়ে ভালো মতো হাত দিয়ে একদম মিক্স করে নিতে হবে। একদম উল্টে পাল্টে ভালো মতো মিক্স করতে হবে। হাতে মেখে ছোটো মাছের চচ্চড়ি তো আমরা সবাই খাই। আজকে আপনাদেরকে হাতে মেখে মসুর ডাল ডিমের অসাধারণ রেসিপিটি দেখিয়ে দিচ্ছি। ভালো মতো মিক্স করা হয়ে গেলে এখানে পানি অ্যাড করে দিব। নর্মাল পানি দেব, কোনো গরম পানি অ্যাড করতে হবে না। এবার ঢেকে ডালগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। প্রায় বিশ পঁচিশ মিনিট পরে ডালগুলো সেদ্ধ হয়ে গেছে। একটা চামচের সাহায্যে আমি একটু উল্টে পাল্টে চেক করে দেখছি সব ঠিকঠাক আছে। এবার একটা ডাল ঘুটনি দিয়ে আমি একটু ভালো মতো ঘেটে দেবো যেন কোনো রকম আলুগুলো দানা দানা না থাকে বা রসুনগুলো দানা না থাকে। এবার ঢেকে লো আঁচে রেখে দেবো। এবার আমি নেক্সট স্টেপে চলে যাচ্ছি। পাশে আমি আরেকটা ফ্রাইং প্যান দিয়ে নিয়েছি। এবার এখানে একটা একটা করে দুটো ডিম ভেজে নেব। পেঁয়াজ দিচ্ছি না, শুধু লবণ আর মরিচ দিয়ে আমি ডিমটা ভেজে নেব। ডিম ডালের এই রেসিপিটা আমি শিখেছি আমার আম্মুর কাছ থেকে। আমার আম্মুর হাতের রান্নাটা আরও অনেক বেশি মজা হয়। এবার ডিমটিকে দুই সাইড থেকে ফোল্ড করে নিয়ে পাটিসাপটা শেপ দিয়ে নিতে হবে। ভিডিওতে যেমন দেখতে পাচ্ছেন ঠিক এভাবে করার ট্রাই করবেন। একটু ভালো মতো উল্টে পাল্টে দুই সাইড একটু সুন্দর করে কুক করে নিতে হবে। এবার এগুলোকে ছোট ছোট পিসেস করে কেটে নিতে হবে। আপনারা চাইলে পাটিসাপটা শেপ না দিয়ে নর্মাল গোল ডিমও কুচি কুচি করে দিতে পারেন, কিন্তু আমার কাছে এভাবে বেশি ভালো লাগে দেখতে এবং খেতে। ব্যাস, আমার সব কিছু মোটামুটি রেডি হয়ে গেছে। এবার ডিমগুলোকে আমি তুলে নিচ্ছি। এবার আমি সেদ্ধ হওয়া ডালের মধ্যে ডিমগুলো একটু একটু করে দিয়ে দেব। ডাল কিন্তু আমি একদম লো আঁচে দিয়ে রেখেছি। কেউ চাইলে চুলোর ফ্লেমটা বন্ধ করে রাখতে পারেন, যখন ডিম দেবেন তখন অন করে দিতে পারেন। আমার ডিম অ্যাড করা হয়ে গেছে, এবার ঢেকে রেখে দিচ্ছি। সাইডে চলে যাচ্ছি ফোড়নের জন্য। আমি প্যানে সর্ষের তেলের মধ্যে কিছুটা পাঁচফোড়ন, রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে একটু ভালো মতো ভেজে নিচ্ছি। একটু সময় নিয়ে কাজটা করতে হবে। এবার অ্যাড করে দিচ্ছি দুটো শুকনো মরিচ, কেউ চাইলে বেশি দিতে পারেন। অলরেডি সর্ষের তেলের উপর রসুন পেঁয়াজের ফোড়নে খুব সুন্দর একটা স্মেল আসা শুরু হয়েছে। অনেকটা বেরেস্তা বেরেস্তা টাইপ কালার নিয়ে আসতে হবে, এই যে ঠিক এরকম। আমার রসুন, পেঁয়াজ, শুকনো মরিচ সব কিছু রেডি হয়ে গেছে। এবার এগুলোকে আমি ডিম ডালের মধ্যে অ্যাড করে দিচ্ছি। আপনাদেরকে আমি বোঝাতে পারবো না, সর্ষের তেলের মধ্যে পাঁচফোড়ন, রসুন, পেঁয়াজের এই ফোড়নটি যখন আমি ডালের মধ্যে অ্যাড করব তখন এটার ফ্লেভারটা আশেপাশে এমনভাবে ছেয়ে যাবে যে সবাই আপনার বাসা খুঁজতে থাকবে কোথায় এত মজার ডাল রান্না হচ্ছে। এটার স্মেলটা এতটাই সুন্দর আসে। ভালো মতো একটু মিক্স করে নিয়েছি। এবার অ্যাড করে দিচ্ছি এখানে কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি ভাজা জিরে গুঁড়ো। এবার আবার একটু ভালো মতো মিক্স করে ঢেকে রেখে দেবো দু তিন মিনিট। দু তিন মিনিট পরে ঢাকা সরিয়ে দিয়ে এবার এখানে অ্যাড করে দেবো ধনেপাতা কুচি।
একদম লাস্ট পর্যায়ে ধনেপাতা কুচি কিন্তু অবশ্যই দিতে হবে, কারণ ডাল ডিমের সাথে ধনেপাতার কম্বিনেশন তো অলওয়েজ বেস্ট, তাই না? আমার রান্না একদম কমপ্লিট। বাচ্চার বাবা আমার আশেপাশে ঘুরঘুর করছে, কখন আমার রান্নাটা হবে আর উনি খেতে বসে পড়বেন। এই যে আমার আজকের রান্নার ফাইনাল লুক, কেমন লাগলো জানাবেন সবাই। আনাড়ি রাঁধুনির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।